সবাইকে এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের আমার নতুন ব্লগ। তো এখানে আমি নারিকেল আর গুড় মানে পাক দিয়ে নিতেছি, আমরা পাক দেয় বলি এটাকে, ভালো করে জাল করে নিতেছি আর কি। তো এটা হতে থাকুক। আর এখানে পাশে আমি রান্না করে নিচ্ছি এখানে টমেটোর টক, পুঁটি মাছ দিয়ে টমেটোর টক, আম আম কাঁচা আম দিয়ে। আর এখানে টক বা চুকা যেটাই বলা, দুইটাই বলা যায়। তো এখানে আমি কিছুটা চিকেন ভুনা করে নিচ্ছি বাচ্চাদের জন্য, আর সাথে ভাত। তো আর আমি আমার যেহেতু ঠান্ডা লাগছে, তো এই চুকা খাইতে মন চাইতেছিল। আবার হচ্ছে এখানে আমি এখানে আমি এই যে শুকনো মরিচ নিয়ে নিছি, আর ধনিয়া পাতা, ধনিয়া পাতা আর বেশি নাই, অল্প একটু ছিল। আর এখানে পেঁয়াজ নিয়ে নিছি, আর কিছুটা সু মানে চেপা শুটকি আমি ভেজে নিছি আর কি, মানে পরিষ্কার করে একটু টেলে নিছি। তো সেটাই আমি এখন বানাবো ভর্তা। ভর্তা দিয়ে ভাত খাইতে ইচ্ছে করতেছে অনেক দিন যাবত। তো এতদিন পর ভর্তার জন্য যে পাটাটা কিনছিলাম সেটা সেটা এতদিন রেডি করলাম। এটা যেহেতু এটা সিমেন্টের পাটা, এটা মানে যখন তখন এনে ইউজ করা যায় না, কারণ এটার মধ্যে বালি থাকে। তো সেই বালিটা দূর করার জন্য অনেক দিন চেষ্টা করলাম, তো অবশেষে দূর হয়েছে। তো এটা দিয়ে আমি এখন ভর্তা বানাবো। এই যে দেখেন আমার মেয়ে, এই যে আমি ভিডিও বানাই, সেও ভিডিও বানাবে। মোবাইল নিয়ে চেষ্টা করতেছে অনেকক্ষণ যাবৎ, মানে দেখতেছে, করতেছে না করতেছে। আল্লাহ রে বাবা, তুমিও কি ইউটিউবার হয়ে যাবা? আমাকে দেখে ভিডিও করতে, সেও ভিডিও করবে এখন। এই যে দেখেন কি বৃষ্টি নামছে আর বাতাস, সাথে কি পরিমাণ বাতাস। আমি এখন একটু পরে বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে যাব কিভাবে, আমি সেই চিন্তা করতেছি। কারণ আদিবার বাবা একটা কাজে চলে গেছে, আস্তে আস্তে সন্ধ্যা হবে। তা আমি ভাবছিলাম না, আমি ওয়েদার চেক করলাম, দেখলাম যে বিকালে বৃষ্টি নাই, রোদ। আর এখন দেখি যে বৃষ্টি আসতেছে, একদম বাতাসে ভেঙে ফেলতেছে সব কিছু, এত জোরে মানে তুফানের মতো জোর হচ্ছে। ক্যামেরাতে বোঝা যাইতেছে না, কিন্তু অনেক বাতাস আমার ধাক্কা দিতেছে একদম। আর কি বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে আমি কিভাবে যাব আমি সেই চিন্তা করতেছি। আরো এক আরো এক ঘন্টা আছে, কিন্তু এখন তো মনে হচ্ছে এই বৃষ্টি থামার না। কেমন মেঘলা হয়ে গেছে, এতক্ষণ রোদ ছিল, সকালবেলা পরিষ্কারই ছিল, ভালো ছিল, কিন্তু এখন সকালে ওর বাবা নিয়ে গেছে, আর এখন তো আমাকে আনতে হবে। আবার বৃষ্টি, কি যে করি। সবাই একটু দোয়া করবেন যাতে বৃষ্টিটা কমে যায়। অবশ্যই ভিডিওটা আপলোড করতে করতে পরের দিন, এখন তো আর করা যাবে না। যাই হোক, এখন আমি ভর্তাটা বানাইতে যাই। শুধু যে বৃষ্টি তা না, বাতাস, সাথে হচ্ছে যে আইসের মতো পড়লো কতক্ষণ, শিলা শিলার মতো পড়লো এতক্ষণ, এখন একটু থামছে। আল্লাহ, আমি অনেক ভয় পেয়ে গেছিলাম। আল্লাহ, যদি থাইমা যায় বৃষ্টি তা ভালোই। আহারে, যদি এমন শিলা বৃষ্টি শুরু হয়ে পড়তে থাকে তাহলে আমি কিভাবে যাব। অনেকটা কমে গেছে মনে হয়, কমলেও হালকা হালকা পড়তেছে, কিন্তু এতক্ষণ এত জোরে ছিল বলার মতো না, যে বাতাসে ধাক্কা দিতেছিল রীতিমতো আমাকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ শিলা বৃষ্টি থেমে গেছে। এই যে বাহিরে, এই যে বাহিরে দেখা যাইতেছে না ক্যামেরাতে, বাহিরে এই যে গ্লাসের বাহিরে শিলা পড়ে আছে, অনেক বরফ, বোঝা যাইতেছে না। তো যাই হোক, ভর্তা বানাইতে গেছিলাম, আবার চলে আসছি। এই যে আমার মেয়ে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে, দেখো দেখো দেখো। তো এই তো এখানে মরিচ, শুকনো মরিচ নিয়ে নিছি, আর লবণ দিয়ে দিলাম সামান্য। তো এটা আমি বেটে নিব। তো এই তো মরিচটা বাটা হয়ে গেছে। এখন আমি শুটকিটা বেটে নেব। শুটকি বাটার পরে পেঁয়াজ হালকা করে বেটে নেব, অত বেশি মেশ করব না, মানে কি বলতেছি উল্টাপাল্টা কথা বুঝতেছি না, মানে পেঁয়াজটাও হালকা করে বেটে নিব, তারপর ধনিয়া পাতা দিয়ে দিব। এই তো শুটকি বাটা হয়ে গেছে মরিচের সাথে। তো এখন আমি পেঁয়াজটা দিয়ে দিব। ভর্তা খেতে যে কবে অনেক দিন যাবত মানে ইচ্ছে করতেছে, কিন্তু ভর্তাটা বানাইতে পারতেছিলাম না, যেহেতু পাটাটা ঠিক করতে হবে। তো এখন ঠিকঠাক হয়ে গেছে, এখন ভর্তা খাওয়া যাবে। আসলে ভর্তা কিন্তু আমি আসলে বিয়ের আগে শুটকির গন্ধই সহ্য করতে পারতাম না, খাইতাম না। তো বিয়ের পরে খাওয়া শিখছি। তো খাওয়া শিখার পরেও তো যখন আবার বিদেশ চলে আসছি, এখন আরো বেশি খাইতে ইচ্ছা করে, কেন জানি না। আগে আমার যেসব খাবার পছন্দের ছিল সেগুলো এখন ভাল লাগে না, আর এখন আগে যেগুলো অপছন্দের ছিল সেইগুলো এখন খাইতে ইচ্ছা করে। তো এখন আব্বুর কথা খুব মনে পড়ে। আব্বু তো আগে বলতো এখন এগুলো খাও না, পরে ঠিকই বড় বিয়ে হইলে ঠিকই খাইবা। আসলে এখন আব্বুকে খুব মিস করতেছে। আব্বু যদি বেঁচে থাকতো তাহলে এই কথাটাই বলতো আবার।
আসলে আগে তো মাছ মাংস ছাড়া ভাতই খাইতাম না, আর এখন তো আগে লতি খাইতাম না, ভর্তা খাইতাম না, মানে অনেক খাবার খাইতাম না, সবজি খাইতাম না আমি। তো এখন তো কত কিছু খাই। তো যারা ভর্তা পছন্দ করেন তারা আসলে দেখতে থাকেন আর কষ্ট করে বানিয়ে খান, কারণ আমি তো খাওয়াতে পারবো না। অসাধারণ লাগতেছে, মনে হচ্ছে যে এখন খেয়ে ফেলি। কিন্তু ভর্তাটা আমি রেখে এই কয়েকটা ভাত আমি এখানে পাটার মধ্যে মুছে খাবো, এটা খাইতে আমার খুব বেশি ভালো লাগে। তো এই তো শিলপাটার মধ্যে একটু ভাত নিয়ে নিছি। এই ভাতটা খাওয়ার জন্যই আসলে শিলপাটা কিনা, কারণ ব্লেন্ডারে করলে ব্লেন্ডারের ভর্তা এত বেশি মজাও লাগে না, আর এভাবে ভাত মেখে তো খাওয়া যাবে না। তাই হালকা করে একটু মানে একটু চাপ দিয়ে নিব। তো এই তো এই ভাতটা খেতে আমার যে কি মজা লাগে, যারা খান তারাই বুঝতে পারবেন। এই যে এই ভাতটা এভাবে খাইতে, বিসমিল্লাহ, অসাধারণ। আম্মু তুমি খাইতে পারবে না, এটা ঝাল, এটা মিষ্টি না। মেয়ের যন্ত্রণা উপরে উঠাই নিছি। আর ভিডিওটা করার জন্য আমি নিচে আজকে ভর্তাটা বানাইলাম, না হলে ওপরেই বানাইতে ইজি। তো মেয়ে, আমার মেয়েটা তো বুঝতেছে না এটা কি খাইতেছি, ও শুধু আ আ করতেছে। এটা তো অনেক পরিমাণ ঝাল হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা, অনেক দিন পরে মানে এক দেড় বছর পরে ভর্তা খাইতেছি, তো এই জন্য বেশি ঝাল লাগতেছে। তো যাদের খেতে ইচ্ছা করতেছে, দুঃখিত খাওয়াইতে পারতেছি না। আর যারা ভর্তা বানাইতে পারেন না তারা আমার ভর্তা বানানো দেখলেই শিখে যেতে পারবেন। তো বানিয়ে বানিয়ে খেয়ে ফেলুন। আর এভাবে কারা ভাত মেখে খাইছেন বা খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এই ভাতটা খেয়েছেন তারাই একমাত্র বুঝতে পারবেন যে এটার মজাটা কত। না, এটা কে? এটা কে? হ্যাঁ, এটা তো নবচারীর মতো দেখা যেতেছে।
Bear baby. Bear baby.
বাহিরে কি বৃষ্টি? আমরা বৃষ্টি থেকে আসছি।
Bear baby. Bear baby.
আপনার ড্রেস চেঞ্জ করো, জ্যাকেটটা শুধু খুলছো। হ্যাঁ, খেলাধুলা পরে, আগে হাত মুখ ধুতে হবে। হাই আরে বেবি, দেখি দেখি দেখি, এটা খুলো, এটা খুলে ফেলো। হ্যাঁ এই তো, এই যে দেখি তো এটা কে, এটা দেখি তো, দেখি তো, দেখি তো।
ইয়েস, বাহিরে যা ঠান্ডা, অনেক বেশি ঠান্ডা। এই যে বাইরে থেকে আসলাম, অনেক বাতাস আর বৃষ্টি। তো যাই হোক চলে আসছি, এখন বৃষ্টি নামলেও সমস্যা নাই। এখন সারাদিন সারা রাত বৃষ্টি হতে থাকুক, আমার কোনো সমস্যা নেই, কারণ আমার আর বাইরে যেতে হবে না এখন। ও এই বৃষ্টির মধ্যেও কাজ করতেছে।